বাবা আমার বউয়ের অসুখ, আমার বাপটা আল্লাহ বাড়াই দিন।
এই তোর বাবা কাছে বাড়াই দিস, বিষয়টা আমি দেখতাছি, যা।
বাবা বাবা আমার বাড়ির বালা করে দিন বাবা।
এই বর্ষ বাবা দেনে আছে, বাবা দেন বঙ্গ করল মঙ্গল হবো। তুই বাবার কাছে আইসস, তোর একটা না একটা উপায় হবো। তুই দুইটা মিনিট অপেক্ষা কর, আমাদের বন্ড বাবা দেখতেছে তোরে। বাবা কোথায় এটা পাইছি, কিছু হাতান যাবো, শুরু করে।
এই বাবা, এই বৎস, তোমার সমস্যা কি?
আমার বাইর কি জানি হয়েছে, দেন না কথা কয় না।
তুমি টেনশন করো না, বিষয়টা আমি দেখতাছি। বাবা,
বাবা সমস্যা কে তারা বললো?
এই এটা তো ভয়াবহ সমস্যা, জিগের উপরে থাক, জিগের উপরে থাক।
অনেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা ভাই, অনেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। তুমি আমার ইশকের রাজা, তুমি আমার দিলের খাজা, তুমি আমার ইশকের রাজা, তুমি আমার দিলের বাবা।
থাম, জিগির হইতাছে না, জিগির হালকা হইতাছে, জোরে কর, জোরে কর।
আচ্ছা বাবা ঠিক আছে।
হুম,
বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ ভুলিতে বাবা তোমার কাছে আসি বাবা, আমি তোমায় ভালোবাসি। মানে সাইরা না যাইও বাবা, তোমার দূরে বাবা, উপায় একটা হইব বাবা, বাবা আমি ছাড়বো না বাবা, তুমি বাবা দূরে তুমি বাবা ইশকের রাজা, তুমি বাবা নূরের খাজা, তুমি বাবা ইশকের রাজা, তোমারে দেখিলে সকল হয় রূহ তাজা। বাবা বাবা মাওলানা মুর্শিদের দরবারে বাবা তুমি হইলা প্রেমের কাঙাল বললো না সকলে, বাবা তুমি হইলা প্রেমের কাঙাল বললো না সকলে।
ওই যাও ভাই আল্লাহ বাবা, আপনি তো খুব কামিয়াবি বাবা।
এই বাবা,
বাবা নজরানা কত নেবেন বাবা?
এই আমার সাথে এসব কথা না, আমার চেলার সাথে কথা বল।
তাহলে কাল লগে নজরানা কত নেবে বাবা? চালা
এই বাবা,
তোর কাছে যা আছে তাই দিয়ে জায়গা, এক টাকা বাইকে দিবি না।
আমার কাছে বাবা এটি বাবা চালা এটি আছে।
যা যা।
মারহাবা মারহাবা মারহাবা, জয় বাবা।
আজকে যেটি কামাইছি দুই চার মাসের মধ্যে আর কামাই করার না না বাবা।
এই দিদি দিদি কত দিল দেখি দেখি আমি।
এ সকল সব দিদি দে।
বাবা মেরি পাইছি বাবা, আজকে মেডিকেল অ্যাকশন
এই যে বাবা,
বাবা মেডি পাইছি বাবা।
করছে।
আহা আহা রে টাকা।
উস্তাদ, তিন চার মাসের মধ্যে আর এই আশপাশে আন যাবো না, তাহলে কিন্তু তাহলে কিন্তু ধরা খামো।
আইন চামুগা ভাগ করেন, ভাগ করেন উস্তাদ, ভাগ করেন।
তাহলে চাচার বাঘটা বুঝাই দেন উস্তাদ, চাচার বাঘটা বুঝাই দেন, চাচার বাঘটা বুঝাই দেন।
সামনে সামনে
বাবা তাইলে আমার একটু বাড়াই দিয়েন বাবা।
তোর বিষয়টা আমি পরে দেখতাছি, তুই চিন্তা করিস না, তুই আমার খাস লোক বেটা, তুই বেটা।
আচ্ছা বাবা ঠিক আছে বাবা।
হ্যাঁ তুই বই থাকেন তুই, তোর বিষয়টা আমি সিঙ্গেলে দেখবো।
বাবা আমার বউয়ের অসুখ, আমার বাঘটা আল্লাহ বাড়াই দিন।
এই তোর বাবা কাছে বাড়াই দিস, বিষয়টা আমি দেখতাছি, যা। নে তোর বাগেরটা নে।
আপনি যে বন্ধ এটাকে মানুষের সামনে কই কই বেড়াবার কন,
এই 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 বেটা ইন্না ইন্না কি মাসের ক বেটা পাগলা, নে নে নে, তুই দুই হাজার বেশি নে, সমস্যা নেই।
কামের সময় আমারে দিও, কামের সময়।
তোর রাগ করলি?
না না
না না না।
রাগ করিস না, করিস না।
আমি তো বন্ধ এটা আমি জানি।
তোর বিষয়টা নাই, তোর বই নাও সুখ, ওটা তো আমার কাছে পাঠাবি নাকি? মোটামুটি একটা সিস্টেম করে দিতেছি তোরা, যা
বাবা আমার সিস্টেমটা।
তোর সিস্টেমটা নে।
বাবা আমার ঠয়াইলেন।
এই আবার কথা কস, যা যা যা, তোরা এটা খালি কর। আজকে মোটামুটি কটা বালাই কামাইলাম শালারা, হুম বেশি টিয়া নিব বউয়ের ওষুধ শালা।